এ তাহলে আমি বসনি।
সে তুই এইখানে বসলি কেন? বাগানে যাই বসবো।
সে কথা আর বলিস নি।
কেন, কি কথা?
ওই বাড়ির গেলে রাত্রে বাপ বলে যে বাপ মিষ্টি আইনিস আব্বা, আর আমি বলি চা পান খাতে ফুরিয়ে গেছে, আর ছেলে আমাকে বাসলি তারে। বউ তো একটা সোনার মালা চাইছিল বুঝছিস ভাই, ওই টাকার অভাবে বউ সোনার মালাটাও দিতে পারিনি। ওই কাজ আর করিস নি ভাই।
কেন, তুই তো পাইছিসই।
চ ওইসব বাদ দে, বাগানে দিক চ। চল। হাই। সব বন্ধু আজ বাগানে যাই ঘুম টুম পারি কি।
সরে খুব ঘুম আসে তো।
এই শালা, অনেক দিন হলো সাপটা ধরাইনি, বিন্না দি। চ ওদের ওই সাইডে চ, একটু জঙ্গলের সাইডে চ, সাপটা ধরে আসি।
শালা কোনদিন টেলা টিকটিকি ধরতে পারিনি, শালা আবার সাপ।
রে এই আমরা ওদিক কি করতে যাচ্ছি রে? কাল্লু কাল্লু সাপের বাড়ি তো এটা এইখানে। তাহলে কাল্লু সাপেরকে ডাইকি সাপটা ধরে কি চল আয়।
আরে শালা, এখানে কাল্লা ইলির গন্ধ আসি, আর দেখেন না সাপ ধরবো।
শালা মারবো নাকি? শালা একটা টিকটিকি ধরতে পারে না, সাপ তো দূরেই থাক।
এই তো কাল্লু সাপুড়ি বাবা, আমরা থেকে এলো সাপ দেখেছি।
হ্যাঁ বাবা বলো,
আসেন বাবা আসেন আসেন।
কোন জায়গায় কোন জায়গায়?
এই জায়গায়।
বাবা বাবা ওই দেখেন ওই দেখেন সাপ লড়ছে সাপ লড়ছে।
দেখি দেখি, ধরো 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 ধরো, দেখি গন্ধ। আরে আল্লাহ, এক কাল লাগিনি আছে রে। হ্যাঁ দেখি ভিন্ডা পাওয়া যায়। এ ধরো ধরো ধরো, এখানে আমি গন্ধ শুইতেছি, দাঁড়া দাঁড়া ধরো ধরো ধরো।
এই চলো, ওই জায়গায়
কি আছে দেখি কি।
আহ শান্তি। ভাই তাহলে তুমি ওই যাই ছিলা?
হ্যাঁ ভাই, আমার সারাদিন আমার ডায়েরি হয় না, আমি ওইখানেই ছিল।
হ্যাঁ ভাই সাপ।
ভাই আমি মানে পাতা পাতা ছিল না দিস, ওইখানে পাতা লই দিছে। আনয় হ্যাঁ।
ও।